আপনি পৃথিবীতে স্মার্ট হতে চাইলেও আল্লাহ রসুলের চাইতে বড় স্মার্ট আপনি হতে পারবেন না। আপনি যতই পরিপাটি হয়ে চলেন না কেন আল্লাহ রসুলের থেকে সুন্দর করে চলতে পারবেন না। আপনি দিনে কয়বার দাঁত ব্রাশ করেন? কয়বার করেন? একবার। যদিও সঠিক নিয়ম হচ্ছে রাত্রিতে শোয়ার সময় ব্রাশ করা, কিন্তু সকালে ব্রাশ করবেন না, খাওয়া দাওয়া করেন এরপরে করেন। ও আপনি যতই স্মার্ট হন না কেন আল্লাহ রসুলের চাইতে বেশি হতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের মধ্যে সাতবার মেসওয়াক করতেন। কয়বার? সাতবার। তিনি ঘুমাতে যাইতে এক মেসওয়াক করতেন। ব্রাশ আর মেসওয়াক দুটা ভিন্ন জিনিস। আমরা যে ব্রাশ করি এটা কিন্তু আমাদের জন্য উপকারী না, এটা আমাদের জন্য ক্ষতি। আমরা যে ব্রাশ দিয়ে দাঁতটা মাজি এটা আমাদের জন্য উপকারী না, এটা দাঁতের ক্ষয় করে। অথচ মেসওয়াক এটা আমাদের জন্য উপকারী। এর জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব একটা করে মেসওয়াক বানানোর। পারবো না ইনশাল্লাহ? প্রত্যেকে আগামী জুমা এসে আমি চেক করবো, দেখি কার কার পকেটে মেসওয়াক আছে। না বের করতে পারলে পঞ্চাশ টাকা করে ফাইন হবে, মনে থাকবে? হ্যাঁ, একশো একশো করে তাহলে আমি কিন্তু বলিনি, মুরব্বী বলছে একশো টাকা করে ফাইন হবে, দিতেই হবে, না দিয়ে মসজিদ থেকে বের হওয়া নিষেধ।